ঠিক আছে, Sanghati club semifinal, first semifinal match, Sanghati club first semifinal match
খেলোয়াড়দের এই মুহূর্তে অসুবিধা হবে, তাই জন্য আমরা সমস্ত লাইট পোস্ট তার লাইটগুলিকে বন্ধ করে দেওয়ার জন্য অনুরোধ করব লাইটম্যানকে।
শুরু হয়ে গেল ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ।
প্রথম সেমিফাইনাল শুরু হয়ে গেল।
এ ফার্স্ট সেমিফাইনাল,
সংহতি এবং জোট সঙ্গী Deganga.
first semifinal, second নয়।
ফাইনালে থেকে সব থেকে ভাইটাল সেমিফাইনাল। ডিঙি থেকে চেয়ে দেখি ধুধু পারাবার। সেমিফাইনালে দুটি দলের অনেক কিছু আছে হারাবার। এখান থেকে প্রথম সেমিফাইনাল
প্রিন্স, দেখা যাক উদ্দেশ্যে বল মাইকেল, মাইকেল ভালো সেভ করলো,
একদিক থেকে আক্রমণে অসাধারণ সেভ, জার্সি নাম্বার 40
কর্নার কিক, দেখা যাক বাঞ্জো, বাঞ্জো ঠিকঠাক কানেক্ট হয়নি হেডটা।
আটকে দিলেন।
মাইকেল, মাইকেল থেকে বামফ্লো ফাউল, প্রিন্স ফাউলটা করলো।
দুটি দলের রক্ষণভাগ ভীষণ শক্তিশালী। একদিকে সংহতি, সাদা জার্সি পরিহিত দল, সাদা নীল এবং লাল সাদা জার্সি পরিহিত দল
বাঞ্জো, দেখা যাক বাঞ্জো থেকে উদ্দেশ্যে কেউ নেই, মাইকেল, মাইকেল থেকে প্রিন্স, প্রিন্স এবং পিটার, পিটার থেকে লেবু, ও থ্রো ড্যানিয়াল, ড্যানিয়াল, ড্যানিয়াল থেকে থ্রো, প্রিন্স, ড্যানিয়াল পেয়ে গেছে, দেখা যাক প্রিন্স, প্রিন্সের শট এবং ডিফেন্স ভীম আটকে দিল।
জোট সঙ্গী দেগঙ্গা।
বামফ্লো ফাউল, হাত ইউজ করেছে যেহেতু প্রিন্স।
প্রিন্স বোঝাচ্ছে যে আমি হাত ইউজ করিনি। ভীম back pass goalkeeper.
Jersey number 42 Bittu সংহতি দলের আবার ব্যাকপাস সংহতি দলের সেমিফাইনালে এখনো পর্যন্ত
লেফটি ভালো ট্রাই ছিল কিন্তু গোলকিপারের হাতে সরাসরি। মাইকেলের উদ্দেশ্য করে বল,
নিজেদের পারফরমেন্সকে
মাইকেল, মাইকেল ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে কাউন্টারে ব্যামফ্লো, দেখা যাক
প্রতিটা সময় বেটার করেছে। 11 আক্রমণ ভাগে তীব্রতা বাড়াচ্ছে, ঝাঁঝালো একটা আক্রমণ,
ব্যামফ্লো, ব্যামফ্লো কিন্তু বাঁ পায়ে উদ্দেশ্য করে সেভ,
আবারও একটা অসাধারণ সেভ। দুদিকেরই ব্রেকটা নিয়ে একদম শুরু থেকে ছিলেন, এখনো মাঠে রয়েছে
কর্নার কিক, ওখানে Daniel clear,
নতুন Bhim.
corner kick, back pass খেলে দিল গোলকিপারকে। প্রিন্স বাঞ্জো, দেখা যাক, বাঞ্জো পাস করে দিল, আবার বাঞ্জো, দেখা যাক বাঞ্জো গোল কি আসবে, এবং প্রিন্সের শট এলোমেলো।
জার্সি নাম্বার 2 একটা বিপদের ছায়া তৈরি হয়েছিল। জার্সি নাম্বার 42 বিট্টু ভাসিয়ে দেওয়া বল বা প্রান্ত বরাবর, সেখান থেকে জার্সি নাম্বার 9 গতিটা বাড়িয়েছে। বারংবার বিভিন্ন রকম চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে।
ড্যানিয়েল, ড্যানিয়েল দেখা যাক,
এবার বল জার্সি নাম্বার 11 ড্যানিয়েলের পায়ে, জার্সি নাম্বার 12
ও অনেকটা লং বাড়িয়ে দিল।
মাহবুব।
টিমের লম্বা থ্রো বিপক্ষ দলের পায়ে, 12 নম্বর জার্সিদের খেলোয়াড় মেহবুব, মেহবুব থেকে জার্সি নম্বর 4 মাইকেল, মাইকেল থেকে জার্সি নম্বর 2 প্রিন্স, গোলরক্ষক।
দেখা যাক মাইকেল, মাইকেল থেকে প্রিন্স, প্রিন্স থেকে ড্যানিয়াল, গোল হওয়ার সুযোগ কিন্তু ওখানে এসে গেছিল, আর একটু হলে গোল হয়ে যেত।
গোল লাইন শূন্য ছিল, যেখানে বিদায় ঘন্টাটা বাজতে পারে।
ও দুজনাই ফলস, মাইকেল এবং প্রিন্স দুজনাই ফলস।
Jersey number 17 Bhim, jersey number 12
প্রিন্সের উদ্দেশ্যে বল এবং প্রিন্স নামিয়ে দিল মাইকেলকে।
Mehboob,
বামফ্লো clear,
jersey number 3 Sanjay, jersey number 9 লোলো।
ভালো ক্লিয়ার মাইকেল।
ভাসিয়ে দেওয়া বল সোজা গোলরক্ষককে লক্ষ্য করে।
বলতে বলতে হাফ টাইম।
প্রথমার্ধ সমাপ্ত।
প্রথম হাফে গোল সংখ্যা 0-0।
প্রথমার্ধে কাটোয়া স্পোর্টিং ক্লাব উভয় দলকে আমরা প্রস্তুতি নিয়ে একদম আমাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
সেকেন্ড হাফ খেলা শুরু হলো, গোল সংখ্যা 0-0। প্রিন্স লম্বা ড্যানিয়ালকে বল বাড়িয়েছে, দেখা যাক, ক্লিয়ার।
ওরা ঘুম দিয়ে উঠে এসে খেলা।
ওকে খেয়ে নিল।
বামফ্লো, দেখা যাক বামফ্লো।
বামফ্লো গতি বাড়িয়ে টুর্নামেন্টের প্রথম ম্যাচে হ্যাটট্রিক গোল ছিল, তিনটে গোল ছিল সে।
ব্যাক হয়ে গেছে ওইদিকে।
ভাসিয়ে দেওয়া বল, সেখান থেকে মেহবুব, মেহবুবের লম্বা থ্রো, আবারও থ্রোতে মেহবুব, বাড়িয়ে দেওয়া বল,
প্রিন্স,
উদ্দেশ্য সেই প্রিন্স, এখনো প্রিন্স, আক্রমণে প্রিন্স, জোরালো শট, দূরপাল্লা শট, গতি ছিল, তীব্রতা ছিল।
প্রিন্সের শট, কিন্তু জোরালো শট ছিল প্রিন্সের।
প্রথম থেকে এখনো পর্যন্ত সাথে রয়েছেন। ফুটবল যেন বাঙালির হৃদয় তটে, বাঙালির হৃৎপিণ্ডে। আবার মেহবুবের বাড়িয়ে দেওয়া বল, জার্সি নাম্বার 10, সেখান থেকে প্রিন্স, জার্সি নাম্বার 4 মাইকেল, কিভাবে গোলকে লক্ষ্য করে কোথায় বল রাখবে, কিভাবে লম্বা ভাসিয়ে দেওয়া বল, ডান প্রান্ত বরাবর মেহবুব থেকে Peter, jersey number 15 Peter,
মাথা খেয়ে দিচ্ছে,
jersey number 21 গোলরক্ষক মাহিদুল, মাহিদুল আক্রমণে, আবারও jersey number 4 Michael, Lolo jersey number 9, সেখান থেকে কাউন্টার অ্যাটাকে জার্সি নাম্বার 12 মেহবুব, মেহবুব থেকে
মাথা খেয়ে নিল। লম্বা ক্লিয়ার।
জয়ন্ত, একটু বলটা দেখো, ওদিকে বলটা গেছে, একবার দেখো।
ये मुकाबला जीतना बेहद जरूरत।
ম্যাল
मैच के दूसरे क्वार्टर, दूसरे हाफ में
মাস্টার কি মারবি নাকি?
Back throw to Mahidul. Mahidul
উফ, জোরালো শট ছিল কিন্তু।
আবারও জোরালো শট, ক্রসবারের সামান্য উপর দিয়ে বেরিয়ে গেল। আবারও ভাসিয়ে দেওয়া বল, বিট্টুর ভাসিয়ে দেওয়া বল, সেখান থেকে বল মাইকেলের বাড়িয়ে দেওয়া বল, জার্সি নাম্বার 2
প্রিন্স কিন্তু বাঁ পায়ে সেরকম বলটা পেলো না, কানেক্ট হলো না।
বিট্টু। যেভাবে ম্যাচের শুরুতে 15 পিটার বাড়িয়ে দিচ্ছেন, ড্যানিয়েলকে লক্ষ্য করে বাড়িয়ে দেওয়া বল, ড্যানিয়েল সংহতি দলের নতুন খেলোয়াড় জার্সি নাম্বার 13 কৃষ্ণকে নিয়ে এলো। যেমন কৃষ্ণের মামা শকুনি, জার্সি নাম্বার 4 বাঁদিক থেকে আক্রমণ,
বাঞ্জো সুযোগ এসে গেছিল কিন্তু গোল, গোল করে ফেললো, গোল করে ফেললো জার্সি নাম্বার 9। খুব সুন্দর গোল করলো জার্সি নাম্বার 9, এগিয়ে গেল সংগতি।
শেষ অস্ত্রগুলোকে প্রয়োগ করার সময়।
লম্বা বল বিট্টু, সেই জার্সি নাম্বার 9, তাকে উদ্দেশ্য করে বাড়িয়ে দেওয়া বল। লোলো, লোলো যেন বিপক্ষ দলকে কুপোকাত করে দিল। সুযোগের অপেক্ষায় ছিল লোলো, জার্সি নাম্বার 9 সংহতি দলের, যেভাবে বিপক্ষ দলের জালে বলটা জড়িয়ে দিল।
বাঞ্জো, বাঞ্জো থেকে মাইকেল।
ছাড়বি না ভাই, ছাড়বি না। ছাড়বি না ভাই, ছাড়বি না ভাই, ছাড়বি না। চল, ছাড়বি না ভাই, ছাড়বি না। ছাড়বি না, ছাড়বি না। ভাই, ছাড়বি না ভাই, ছাড়বি না ভাই, ছাড়বি না।
সেভ, সেভ করে দিল গোলকিপার, কিন্তু ভালো।
বারংবার বিট্টুর কাছে গিয়ে অতিরিক্ত সময় খেলা গড়িয়েছে।
ভাই, ভাই। 4 নম্বর, এ 3 নম্বর, নিচে আয়, নিচে আয়।
কৃষ্ণকে
সোজা ক্লিয়ার।
যখন কৃষ্ণ, আমরা দর্শকদেরকে বলছি, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
ভাই, যা রে ভাই, যা রে ভাই। ভাই, যা ভাই, ভাই, যা। ভাই, যা।
মাইকেল, দেখা যাক, কিন্তু বাইরে। শেষ, সরাসরি ফাইনালে উঠলো সংহতি ক্লাব।